মুর্শিদাবাদে অশান্তির জেরে মালদায় আশ্রয় নেওয়া আক্রান্তদের সঙ্গে দেখা করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। এদিন বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নেওয়া মহিলাদের অভাব অভিযোগ খতিয়ে শুনছেন তারা। এদিন তাদের পুলিশের বিরুদ্ধে হুমকি প্রদানের অভিযোগ এনেছেন তারা। বাইরে স্থানীয়দের সঙ্গে কোনো রকম যোগাযোগ হতে দিচ্ছে না, দেওয়া হচ্ছে খারাপ মানের খাবার। এদিন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন জাতীয় মহিলা কমিশনের বাঙালি প্রতিনিধি অর্চনা মজুমদার। তারা আক্রান্ত মহিলাদের সমস্ত অভিযোগ নথিবদ্ধ করেছেন, সেই অনুযায়ী রিপোর্ট দেওয়া হবে। অন্যদিকে এদিন মহিলা কমিশনের পাশাপাশি শরণার্থী শিবিরে আসেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী।
पर मैं इतना एक ही बात कहूँगी कि जो वो बात कह रही है, ये बात बहुत कल्पना के बाहर से है। इन महिलाओं को बहुत तकलीफ हुई है, इनके घर भी जले गए हैं, इनसे फोर्सफुली इनको घर के बाहर निकाल दिया गया है, इनके साथ अनेक सेक्सुअल असॉल्ट भी हुए हैं और बच्चों के साथ भी जो भी गहने जो भी सब चीज़ें थी वो भी उनकी तो ले ही ली है, पर बच्चों के साथ भी उन्होंने ले लिया है। ऐसी बातें वो कह रही है। मैं अभी उनके साथ बात कर रही हूँ। मुझे लगता है कि मैंने अभी और उनके साथ बात करने की ज़रूरत है।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।